মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে সূচনা হল সপ্তম রাজ্যভিত্তিক রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপন অনুষ্ঠানের। বৃহস্পতিবার agartala টাউন হলে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে সপ্তম রাষ্ট্রীয় পোষণ মাস 2024-এর রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, agartala পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এইচডিএফসি ব্যাংক কর্তৃক সিএসআর ইনিশিয়েটিভ পরিবর্তনের মাধ্যমে নতুনভাবে সংস্কার করা অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, নাবালিকা বিবাহ একটি সামাজিক ব্যাধি, আর তা থেকে নিস্তার পেতে সমাজের প্রত্যেকটি অংশের জনসাধারণকে ঐক্যবদ্ধভাবে উদ্যোগ গ্রহণ করতে হবে, যাতে আগামী দিনে একটিও নাবালিকা বিবাহ না হয়। একই সাথে তিনি বলেন, সরকার মাতৃপুষ্টি যোজনায় গর্ভবতী মহিলাদের 6000 টাকা করে দিলেও তা যথেষ্ট নয়। যাদের সাহায্যের প্রয়োজন তাদেরকে সকলে সম্মিলিতভাবে সাহায্যে এগিয়ে আসতে হবে, তাহলে একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। তাছাড়া তিনি আরও বলেন, এই দপ্তর সবচাইতে ব্যতিক্রমী একটি দপ্তর, যার মাধ্যমে শিশু থেকে বৃদ্ধ বিভিন্ন ক্ষেত্রের জনসাধারণকে সাহায্যের প্রচেষ্টা করা হয়ে থাকে।
তো আমাদের সংকল্প নিতে হবে সবাইকে যে আমরা প্রত্যেকেই প্রত্যেকের বাড়ি, প্রত্যেকের আশপাশ, প্রত্যেকের বাড়ির কাজের মহিলা সবাইকে সচেতন করব, কেউ যেন শিশু বিবাহ অর্থাৎ বালিকা বিবাহ তারা না দেয় 18 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত। নতুবা সরকার বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করবে, এই ধরনের অনুষ্ঠান হবে, বছরে অনেকগুলো অনুষ্ঠান হয়, তার মতো এইটাও একটা অনুষ্ঠান। এই পোষণ মেলাও কিন্তু এরকম একটা অনুষ্ঠান। এই যে পোষণ মাস আমরা পালন করছি, এই আজকের দিনে আমরা কতগুলো এখানে খাবার প্যাকেট দিলাম, এতেই মা সুস্থ হবে এটা বুঝলে আমাদের ভুল হবে। আমাদের সরকার হয়তো একটু সাংকেতিক সাহায্য করছে, কেন্দ্র সরকার 6000 টাকা দিচ্ছে মাতৃপুষ্টি যোজনায়, মুখ্যমন্ত্রী মাতৃবন্দনা যোজনায় 2000 টাকা দিচ্ছে, আমরা সেই টাকাটা দিচ্ছি। কিন্তু এই টাকাটা দিয়ে একটা মা সুস্থ থাকবে এরকম নয়। আমাদের বাড়ি যারা আমরা রয়েছে আমরা সকলেই সংকল্প নিতে হবে আমার মাকে আমি সুস্থ রাখবো। মা সুস্থ থাকবে তো পরিবার সুস্থ হবে, পরিবার সুস্থ থাকবে তো সমাজ সুস্থ হবে এবং একটা সুস্থ সমাজ নির্মাণ করা সম্ভব হবে। এর জন্য সকলের এগুলো নিয়ে সংকল্প নিতে হবে। আমাদের
এদিন অনুষ্ঠানে বিভিন্ন বেনিফিশিয়ারিদের হাতে বিভিন্ন সামগ্রী তুলে দেন উপস্থিত অতিথিরা। একই সাথে বিভিন্ন অংশের জনসাধারণের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। Bureau report, rising Tripura.